হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। সো ভিউয়ার্স, ব্লগ শুরু করার আগে আপনাদের বলে দিই, আপনারা অবশ্যই আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। Let's start the video.
Welcome.
Subscribe. SOJON AHMED.
অবশেষে চলে আসলাম রোজ গার্ডেনে ভিউয়ার্স। সো ভিউয়ার্স, টিকিট নিয়ে নিলাম তিরিশ টাকা। তো এখন আমরা ভিতরে চলে যাব। ভিউয়ার্স, এই সেই ঐতিহ্যবাহী রোজ গার্ডেন, আমরা রোজ গার্ডেনের ভিতরে ঢুকতে যাচ্ছি ভিউয়ার্স। সো ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি। This is the moment viewers. Rose গার্ডেনের ভিতরে ঢুকে একটা অন্যরকম অনুভূতি হচ্ছে ভিউয়ার্স, আসলে একটা অন্যরকম অনুভূতি যে একটা হিস্ট্রিক্যাল প্লেসের মধ্যে আসলাম। প্রথম ঢুকলাম ভিউয়ার্স রোজ গার্ডেনের ভিতর। আবার এবং রোজ গার্ডেনের ভিতরে কি কি আছে, আনাচে কানাচে সবকিছু আপনাদের তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। এই রোজ গার্ডেনের একটা ইতিহাস আছে যেটা আমি আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। এই রোজ গার্ডেন ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার চোখের সামনে রোজ গার্ডেন ভিউয়ার্স। আসলে এটা রশিদ মেনশন লেখা আছে, এটা হুমায়ুন সাহেবের বাসা বলে অনেকে চিনে এলাকার, কিন্তু আসলে এটা একটা অরিজিন আছে ভিউয়ার্স। সে অরিজিনটা আমি আপনাদেরকে বলতে যাচ্ছি ভিউয়ার্স। এটা এক ধরনের জমিদার বাড়ি অবশ্য, এটা খুব একটা ব্যাকগ্রাউন্ড আছে, যে ব্যাকগ্রাউন্ডটা আমি আপনাদেরকে বলতেছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে রোজ গার্ডেন ভিউয়ার্স, এই রোজ গার্ডেনের মূলত নির্মাতা হচ্ছেন হলো গিয়ে ঋষিকেশ দাস, যিনি নাকি একজন ব্রিটিশ আমলে একজন বহুত বড় ব্যবসায়ী ছিলেন। সো ভিউয়ার্স, একদিন ঋষিকেশ দাস আসলে এই বদলা নেওয়ার জন্য এই বাসাটা নির্মাণ করে। তো তিনি সাধারণ ঘরে জন্মগ্রহণ করে, যার ফলে ভিউয়ার্স অনেক জমিদার আছে তাকে দেখতে পারতো না। তিনি একদিন জমিদার নারায়ণ রায়ের বাগান বাড়ি, বর্তমানে যেটা নাকি ভিউয়ার্স আপনারা জানেন বলদা গার্ডেন নামে পরিচিত, সেই বাগান বাড়িতে যায় এবং এখানে সে চরমভাবে অপমানিত হয়। তো সে তার অপমান সহ্য করতে পারে না, যার ফলে তিনি সেই অপমান থেকে উনিশশো একত্রিশ সালে এই বাগান বাড়িটা, রোজ গার্ডেন আর কি যেটা, সেটা নির্মাণ করেন। সো ভিউয়ার্স, আমরা ভিতরে চলে যাচ্ছি। এটা দুইতলা বিশিষ্ট বিল্ডিং। ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন যে কি কারুকাজ।
অসংখ্য অসম্ভব সুন্দর ভিউয়ার্স, দুই তালা বিল্ডিং ভিউয়ার্স। আমরা ভিতরে চলে যাচ্ছি। এখানে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন সবাই ফটোগ্রাফি করতেছে, তো উঠতে একটু সমস্যা হচ্ছে, তো কোনো ব্যাপার না। ছোটখাটো একটা বাসা, দেখতে খুবই সুন্দর। এবং এখানকার আপনার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে সিঁড়ির কারুকাজ, কাঠের সিঁড়ির কারুকাজ খুবই খুবই সুন্দর। এবং দোতলায় আমরা চলে যাচ্ছি, নিচতলা বন্ধ ভিউয়ার্স, তা আমাদের জন্য দোতলায় উন্মুক্ত করা আছে। দোতলায় কয়টা ঘর আছে সেটা আমরা ভিউয়ার্স দেখি। এখানে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা ভিউয়ার্স বন্ধ করে রেখেছে, এখানে একজন বসে আছে, ওখানে ঢুকতে দেয় না। ওই জায়গায় একটা সিঁড়ি আছে। তো ভিউয়ার্স খুবই সুন্দর প্লেস। এবং এখানে ভিউয়ার্স দেখেন, ভিউয়ার্স আপনারা কাজগুলা দেখেন। তো ভিউয়ার্স আমরা ভিতরে চলে যাচ্ছি। তো ওয়াও ভিউয়ার্স, ভিতরে একটা বড় হল রুম দেখা যাচ্ছে। এটা হচ্ছে ভিউয়ার্স বহুত বড় একটা হল রুম। তো এখানে অনেক কিছু রাখা আছে, উন্মুক্ত করা আছে, কিন্তু এগুলো ধরা যাবে না বা বসা যাবে না, এগুলো সম্পূর্ণ নিষেধ এবং বসলে বা ধরলে জরিমানা। তো আমরা সোজা ঘর যেটা আছে সেটা চলে যাই। তো সেটার মূল আসলে যে নির্মাতা সেটা হচ্ছে ভিউয়ার্স আপনারা জানেন যে বললাম যে ঋষিকেশ দাস, তিনি হলো এই বাসার নির্মাতা, এই রোজ গার্ডেনের নির্মাতা। কিন্তু তিনি বাড়ি বানাইতে বানাইতে অনেক দেখা যায় একটা সময় যে তার আর্থিক অবস্থা অনেক খারাপ হয়ে যায়, তিনি দেউলিয়া হয়ে যায়। তো তখন তিনি উনিশশো সাতত্রিশ সালে খান বাহাদুর নামে এক ব্যক্তির কাছে এই বাসাটা বিক্রি করে ফেলে। আসলে শখের তোলা সবাই পূরণ করতে পারে না। সো খান বাহাদুর এই বাসার কিনে ফেলে এবং উনার যে ছেলে থাকে তার নাম হচ্ছে হলো গিয়ে ভিউয়ার্স হুমায়ুন। তো হুমায়ুন সাহেব যিনি, তিনি এই বাসাটার মালিক হন যখন খান বাহাদুর মারা যান, তারপরেই তিনি এই বাসার মালিকানা পেয়ে যায়। এবং ভিউয়ার্স এই বাসার সামনে অনেক সৌন্দর্য বৃদ্ধির জন্য ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর গোলাপ ফুল গাছ, অনেক অনেক গোলাপ গাছ লাগানো হয়, যার ফলে এইখানে এই বাসাটার নাম হয়ে গেছে রোজ গার্ডেন। তো ভিউয়ার্স এই ছিল ছোটখাটো অরিজিন রোজ গার্ডেনের, যে রোজ গার্ডেন কিভাবে আসলে সৃষ্টি হয় এবং কিভাবে এই বাড়িটা ঐতিহ্য পুরানা অপমান থেকে নির্মিত হয়েছে সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। সো ভিউয়ার্স এখানে অনেক আপনারা দেখতে পাচ্ছেন ফার্নিচার দেখা যাচ্ছে, ঝাড়বাতি দেখা যাচ্ছে। এগুলো হলো গিয়ে সেই আমলের ঝাড়বাতি ফার্নিচার ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। এই বাসাটা ভিউয়ার্স আসলে একটি ঐতিহ্য ধরে রেখেছে। আমার কাছে এসে এখানে মনে হচ্ছে যেন এটা ছোটখাটো একটা নবাব বাড়ি।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো খাট যেগুলো আছে, খাট আছে, সোফা আছে এবং ভিউয়ার্স আপনার টেবিল চেয়ার আছে। এগুলো ধরলে হয়তো বা জরিমানা হবে, ধরা যাবে কিন্তু নষ্ট করা যাবে না ভিউয়ার্স। এবং এখানে একটা সত্যিকারের রোজ গার্ডেনের চিত্রকলা আছে, আর্ট আছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে প্রথমে একটা আমরা রুম দেখিয়েছি, এটা সম্ভবত ঋষিকেশ দাসের স্ত্রীর রুম। এবং এইখানে একটা ছোট রুম আছে, অনেক হিউজ ক্রাউড, যার ফলে ঢোকা যাচ্ছে না, সবাই পিকচার তুলতেছে, অনেক ক্রাউড। এবং এখানে আরেকটা রুম আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই রুমটাও খুবই সুন্দর। এবং এইটা সম্ভবত ঋষিকেশ দাসের ছবি, I am not sure what is it, who is he, but I think I guess এটা ঋষিকেশ দাস, যদিও এখানে কিছু লেখা নাই। সো হ্যাঁ, মুভড অন ভিউয়ার্স। এখানকার সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন, এখানকার কারুকাজ, এখানকার সৌন্দর্য খুবই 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 চমৎকার ভিউয়ার্স। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সবাই সবাই সেই ঐতিহ্যবাহী জায়গাটা উপভোগ করতেছে। এবং ভিউয়ার্স, এটা হল রুমটা আমার কাছে এই মানে এই রোজ গার্ডেনটা মূলত আমার কাছে ছোটখাটো এক টুকরো নবাব বাড়ির মতো লাগতেছে। এবং এখান থেকে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এই রোজ গার্ডেনের যে রোজগুলো সেগুলো এখানে জানলা থেকে দেখা যেত ভিউয়ার্স। এবং এই ঐতিহ্যবাহী জায়গায় এসে নিজেকেও খুব প্রাউড ফিল মনে হচ্ছে। সো ভিউয়ার্স, এটা একটা রুম ভিউয়ার্স। এখানে আরেকটা ছোট রুম আছে যেটা খুবই ছোট রুম, সম্ভবত এটা গেস্ট রুম। এখানে ছোট একটা রুম খাট আছে এবং পুরোপুরি ভাবে একটাই রুম, গেস্ট আসলে হয়তো বা এখানে থাকতে দিতে হয়, থাকতে দিতেন ঋষিকেশ। এবং এখানে একটা দরজা আছে viewers. So we moved on viewers. এই রুমটাও ভিউয়ার্স খুবই সুন্দর, এটা যদি আমি আপনাদেরকে দেখিয়েছি, খুবই সুন্দর একটা রুম ভিউয়ার্স। এবং উপরের কারুকাজ দেখেন ভিউয়ার্স, ঝাড়বাতি দেখেন। সো ভিউয়ার্স, আমরা নিচে চলে এসেছি ভিউয়ার্স। আপনারা দেখতে পাচ্ছেন যে উপর থেকে নিচে চলে আসলাম এবং এই ঐতিহ্যবাহী বাড়িটার আমরা সাক্ষী হয়ে গেলাম। এবং ভিউয়ার্স এখানে অনেক হিউজ ক্রাউড আছে। এটা হলো বাহিরের সাইড ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা ফুললি বাহিরের সাইড এবং ভিতরে দুইতলা বিশিষ্ট বাড়ি। আর উপরে যা যা আছে সব আমি আপনাদেরকে দেখিয়েছি। উপরে আসলে আসলে অসাম ভিউয়ার্স, ফুললি বাসাটা খুবই খুবই সুন্দর, ছোটখাটো বলতে গেলে একবারে নবাব বাড়ির মতো দেখতে। সো এবার ভিউয়ার্স আমরা আপনাদেরকে বাহিরের যে সাইড আছে বাহিরের সাইডগুলো আমি আপনাদেরকে দেখাবো। এবং এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন স্ট্যাচুগুলো আছে এবং এখানে খুব সুন্দর করে ভিউয়ার্স আপনার ডেকোরেশন করা হয়েছে। সো ভিউয়ার্স আমি আপনাদেরকে বাসাটার ফুল ভিউ দেখাবো, বাহির থেকে কত সুন্দর ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে আরেকটা স্ট্যাচু আছে এবং এখানে হিউজ ক্রাউড ভিউয়ার্স। এক মাস হয়েছে বাসাটা আর কি ওপেন করা হয়েছে। এবং এটা হলো গিয়ে পিছন সাইডটা। তো এই সাইডটা দেখে আমার কাছে পুরো সেম টু সেম নবাব বাড়ির মতো লাগতেছে। স্যার সলিমুল্লাহ নবাব বাড়ি যেরকম পিছন দিয়ে ঢুকতে হয়, মানে এইভাবে ঢুকতে হয়, এটাও ঠিক সেই একই রকম লাগতেছে। কোনো মানে ডিফারেন্ট কিছু লাগতেছে না, অনেকটা সেই শেপের মতোই লাগতেছে। যদিও এটা ছোটখাটোর মধ্যে করেছে, কিন্তু খুবই খুবই সুন্দর ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে ভিউয়ার্স হিউজ ক্রাউড। এবং এখানে ভিউয়ার্স আপনার ভিউয়ার্সদের দেখাই যে এখানে অনেকগুলো দরজা আছে, কিন্তু দরজাগুলো বন্ধ, ভিতরে কি আছে সেটা আসলে একতলা আমাদের জন্য উন্মুক্ত নয়। এবং ভিউয়ার্স পিছন সাইড থেকে এই বাসাটা আমি দেখাই যদি আপনাদেরকে, পিছন থেকে এই বাসাটা এরকম লাগতেছে। এটা অ্যাকচুয়ালি পিছন সাইড না, মেবি সম্ভবত এটা ফ্রন্ট সাইড বা ব্যাক সাইড। ব্যাক সাইড হলো পুকুরের সাইডটা, ওটাই ফ্রন্ট সাইড। বাট এইটা ভিউয়ার্স একবারে পুরোপুরি ভাবে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো গিয়ে পিছনের সাইড। এবং ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে বাসাটা কত সুন্দর এবং কত ঐতিহ্যবাহী বাসা। এবং ভিউয়ার্স আমি আপনাদেরকে ফুললি যে আপনাদের বাসার দেখতে কিরকম সেটা আমি তুলে ধরার চেষ্টা করেছি। দেখেন ভিউয়ার্স, এখান থেকে আমরা দুইতলা থেকে দেখেছিলাম যে ওইখানে ওই লাল সোফাটা রাখা আছে, ওইখান থেকে আমরা এখানে দেখেছিলাম। এবং এই জানলাগুলো বন্ধ ছিল ভিউয়ার্স, এবং দরজাটাও বন্ধ, ওখানে করিডোর। এবং এখানে ভিউয়ার্স পিছনে অনেক বাগান, মানে এই সাইডে অনেক বাগান আছে। এবং ভিউয়ার্স এই সেই রোজ গার্ডেন, এই সেই ভিউয়ার্স এখানেই হলো গিয়ে গোলাপের বাগান ভিউয়ার্স, এটাই হচ্ছে গোলাপের বাগান। এই গোলাপের বাগান থেকেই এই বাসাটার নাম হয়েছে রোজ গার্ডেন। এবং এখানেও অনেক গোলাপ ফুল আপনার বোনা হয়েছে। এবং ভিউয়ার্স দেখেন বাসাটার চারিপাশে দেখেন ভিউয়ার্স কত সুন্দর, এবং আকাশটাও কত সুন্দর হয়ে আছে।
এবং এত সুন্দর জায়গা ভিউয়ার্স, আসলে এটা খুবই মনোমুগ্ধকর জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে অনেক পর্যটক এসেছে এবং অনেকেই ছবি তুলতেছে ভিউয়ার্স, আমরাও ছবি তুলি ভিউয়ার্স। এবং এখানে দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে এটা রোজ গার্ডেন এবং রোজ গার্ডেনের সামনে ভিউয়ার্স একটা পুকুর আছে ভিউয়ার্স এবং পুকুর ঘাট আছে। যে পুকুর ঘাটটা ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাবো, খুবই খুবই সুন্দর একটা পুকুর ঘাট ভিউয়ার্স, আপনাদেরকে দেখাই ভিউয়ার্স। এবং এখানেও হিউজ হিউজ আপুরা ভাইয়ারা আপুরা এখানে বসে ছবি তুলতেছে, আড্ডা দিতেছে, খুবই সুন্দর। এবং আমার সাথে হৃদয় আছে, হৃদয় খুব লজ্জা পাচ্ছে ভিউয়ার্স এখানে। আহ ভিউয়ার্স আপনাদেরকে দেখাই ভিউয়ার্স যে পুকুরটা কত সুন্দর, কত বড়। এবং ভিউয়ার্স দেখেন ভিউয়ার্স, এখানে পুকুরের ভিতরে ভিউয়ার্স পুকুরটার আশেপাশে পুরোটা বাঁধানো পুকুরটা, এবং এখান থেকে রোজ গার্ডেনকে খুবই খুবই সুন্দর দেখা যাচ্ছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। Wow, this is really really awesome and historical place viewers. এবং এখানে আরো মাঠের দুই প্রান্তে দুটো ভিউয়ার্স স্ট্যাচু দেওয়া আছে, ছোট ছোট বাচ্চাদের স্ট্যাচু ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে ভিউয়ার্স আপনারা দেখেন ছোট দুইটা বাচ্চা স্ট্যাচু ধরে আছে ভিউয়ার্স, ছোট দুটো বাচ্চা আসলে স্ট্যাচু কি দেখাচ্ছে ভিউয়ার্স, একটা ইয়ে দিয়ে মানে ফোকাস করতেছে রোজ গার্ডেনের দিকে, হাত দিয়ে দেখাচ্ছে রোজ গার্ডেন। ভিউয়ার্স এখানে প্রকৃতি খুবই সুন্দর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সূর্যের আলোটা একবারে খুব প্রখর এবং খুবই সুন্দর লাগতেছে সূর্যের আলোতে এই রোজ গার্ডেন প্যালেসটা।
সো ভিউয়ার্স, এই ছিল রোজ গার্ডেন। ভিডিওটা ভালো লাগলে ভিউয়ার্স আপনারা অবশ্যই আমার ভিডিওটাতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। Till then good bye, have a good day, আসসালামু আলাইকুম, পিস।
To watch more, subscribe. Thanks for watching.